নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 18ই ডিসেম্বর টু 24শে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন। আজকে বলো singh rashi। সিংহ রাশির এই সপ্তাহটা অনেকটাই বেটার হবে। কোনো গুড নিউজ পেতে পারেন, খরচ কম হবে, লোকের সাথে সম্পর্ক ভালো হবে। আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা রাখার হয়তো চেষ্টা করতে চাইবেন, হয়তো কোনো কারণে হয়তো সেটা নষ্ট হলো, সপ্তাহের শেষের দিকে সেটা হয়তো আপনি রাখতে পারবেন। টেনশান থাকবে, বিশেষ করে 18 তারিখ 19 তারিখ আপনার একটু টেনশানটা বেড়ে যাবে। পরিশ্রম আপনাকে একটু বেশি করতে হবে। বিশেষ কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। কাজের জায়গায় পজিটিভ থাকবে, বাট চেঞ্জ করতে মন চাইবে। কাজ অর্থাৎ কাজের জায়গাটা আপনার চেঞ্জ করতে মন, কিন্তু সেটা করার না করলেই ভালো হবে। বারবার কাজ চেঞ্জ করলে কোনো সময় কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে সেটা। ল্যান্ড রিলেটেড প্রবলেম সলভ হবে। আইনি ঝামেলা যদি থেকে থাকে আইনি ঝামেলা মিটবে। সম্পত্তির কোনো প্রবলেম থাকে সেটাও মিটবে। খরচ কিন্তু একটু বাড়তে পারে। বিরোধীরা আপনার ফেভারে আসবে এবং এক্সট্রা ইনকাম, খরচ যেমনি বাড়বে এক্সট্রা ইনকাম হবে। আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে। প্রেমে একটু মতভেদ হতে পারে। বিবাহিত লাইফ ঠিকই থাকবে। মাইগ্রেন বা ক্রনিক কোনো প্রবলেমে, পেটের বা চোখের কোনো প্রবলেমে আপনি ভুগতে পারেন। ওভারঅল এটাই হলো বিচার। ভালো লাগবে অবশ্যই এবং মিলবে অবশ্যই। সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর একটাই হলো যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।